আসসালামু আলাইকুম। দেখুন আমাদের ঈদের কেনাকাটা শপিং সবকিছু আমরা কমপ্লিট করে ফেলেছি ইনশাআল্লাহ। দোয়ার বদৌলতে বরকতে কি কি কিনলাম সেটাও দেখাবো ইনশাআল্লাহ আস্তে আস্তে। আমার মামুনি, আমার আব্বু সবাই গিয়ে বাজার থেকে সব কেনাকাটা করছে, ইতিমধ্যে হয়তো আপনারা দেখছেন। এখন আজকে দেখাবো আপনারা কি কি কেনাকাটা করলাম। বিসমিল্লাহ করে শুরুতেই বের করি কি, কোনটা বের করবো এটা দেখাই।
আগে সিনথিয়াটা দেখাও।
না, আগে সিনথিয়াটা দেখালাম আছে বিখ্যাত শপিং সার্ভিস। এই তোমার জন্য একটা থ্রি পিস, দুইটা থ্রি পিস, তিনটা থ্রি পিস। এই যে তোমার হলো তিনটা থ্রি পিস, মাশাআল্লাহ। আবার এটা প্যাকেট রাখি, গুছিয়ে রাখি। এই গেল একটা। এরপরে হচ্ছে গিয়ে জুতা হচ্ছে 1 2 3, টাটা! আমার আম্মুর জামা, খুব সুন্দর একটা জামা মাশাআল্লাহ। এটা আমরা কিনেছিলাম আমাদের এক মামার দোকান থেকে, আমাদের দোকানে পাশের দোকান ফ্যামিলি শপিং সেন্টার থেকে। এই দেখেন খুব সুন্দর ফ্যামিলি শপিং সেন্টার থেকে এই সুন্দর একটা ড্রেস কিনলাম মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ইসলামিয়া কসমেটিক্স, যেটা আমার দোকান, এইখান থেকে নেওয়া সুন্দর একটা টুপি আমার আম্মুর জন্য, হ্যাট আমি মাথায় দিই এই। আর এই আরেকটা, এটা হচ্ছে এই আমার আব্বুর জন্য একটা টি শার্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই আমার আব্বুর সাথে কি আছে? সাথে হচ্ছে প্যান্ট, জিন্স প্যান্ট না?
ফাহিমের গেঞ্জি পছন্দ হয়েছে?
আব্বু তোমার গেঞ্জিটা পছন্দ হয়েছে নি?
টুপিটা দিয়ে রেখেছো কিনলে?
থাক। এই গেল, আরো আছে ফাহিমের তো আরো আছে তাই না? এগুলো কই? এগুলো হচ্ছে তোমাদের কসমেটিক্স না? আচ্ছা তোমার লুঙ্গি।
আচ্ছা দেখাই পর।
এটা হচ্ছে আরেকটা হচ্ছে, এটা হচ্ছে ফাহিমের পাঞ্জাবি। এই বরাবর একটা পাঞ্জাবি ব্ল্যাক, বাপ বেটার একই রকম পাঞ্জাবি হবে ইনশাল্লাহ।
তোমারগুলো তো এখনো নেয় নাই।
এটা নিব ইনশাল্লাহ এই পায়জামার সাথে।
ফাহিমের ইয়া কালো ইয়ার সাথে পাঞ্জাবির সাথে ম্যাচ করে নিও।
দেখি কি গেল। এরপর হচ্ছে গিয়ে আমাদের ঘরের ব্যবহারের জন্য নিলাম হচ্ছে চা। এরপরে আমার ঈদের শপিং, সবাই রেডি থাকুন। 1 2 3।
তুমি কি করছো নাই?
অবশ্যই আমি ঈদের শপিং করছি, তুমি দেখো না। আমি দুইটা গেঞ্জি কিনছি, একটা লুঙ্গি কিনছি।
এই দূরে বাড়ির জন্য।
এই যে আমার ঈদের শপিং, আমার একটা লুঙ্গি। ওয়াও, what a wow! এটা পরে আমি আমার শ্বশুর বাড়ি যাব, এটা পরে আমি বাজারে যাব, এটা পরে আমি ঢাকা যাব, এটা পরে আমি ঘুরতে যাব। পাকিজার আরামদায়ক লুঙ্গি। আর এখানে হচ্ছে দুইটা দুইটা গেঞ্জি, লুঙ্গি আর কি ঈদের শপিং।
ফাজলামি।
আর এটি হচ্ছে আমার মামুনি,
না, তোমার এগুলো নিয়ে এসো, সানরাতের দিন নিয়ে এসো।
এগুলো হচ্ছে আমার মামুনির দুইটা গেঞ্জি। না, দুটোটা তো আমার আব্বুর, এই দুটোই তো আমার আব্বুর।
এগুলো ফাহিমের
আমার মামুনির ঠিক কই? এই যে, এই যে আমার মামুনির, এই এগুলো হচ্ছে আমার মামুনির।
ভিতরে আছে,
এই গেল 3 নম্বর প্যাকেট শেষ। এবার আসতেছে 4 নম্বর প্যাকেট। এই দেখুন 4 নম্বর প্যাকেটে কি হইতে পারে, কি থাকতে পারে, এটা আপনারা প্যাকেটের অবস্থা দেখে বুঝতে পারতেছেন। এখানে লেখা আছে আফজাল শুজ, আমাদের মুদাফরপুর বাজারে আফজাল শুজ। এটা হচ্ছে আমাদের ফারুক ভাইয়ের দোকান, আপনারা কিনতে চাইলে চলে আসবেন। খুব সুন্দর সুন্দর জুতো আছে এখানে। এই দেখুন প্রথম আমার মামুনির জুতা, এই দেখুন, ওয়াও,
খুলে দেখাও।
তুলে দেখাবো কি, এই যে আচ্ছা খুব সুন্দর,
অনেক দামি জুতাগুলো কিন্তু। আমার জুতো দ্বিগুণ দাম হচ্ছে সিনথিয়ার জুতা।
তাই নাকি?
হ্যাঁ,
দেখো এটা হচ্ছে আমার মামুনির ফ্রক,
আমার প্রথম ঈদের শপিং বলে কথা।
এটা ফ্রক, এটা জুতো, এটা টুপি, সব ম্যাচিং ম্যাচিং। এগুলা কার? এটা কার? এই হচ্ছে গিয়ে আমার জুতা, মনে হয় আমার জন্য কিনছো না? আমি জানি তুমি আমার জন্য জুতো কিনছো।
তোমার জন্য।
কি
তোমার পায়ের মামা আমি জানি তো, এর লেগে নিয়ে আসছি। পছন্দ হয়েছে নি তোমার?
এটা কি জানি হয়ে গেল জুতা তো তোমার। আমি তো ভাবছিলাম আমার জন্য জুতা নিয়ে আসছে, আমি আরো সারপ্রাইজ হয়েছিলাম যে আমার জন্য জুতা খুব পছন্দ হয়েছে।
কা তোমার পছন্দ হয় না?
ফাইনালি একটা জিনিসই বুঝলাম, সবার নিজের বুঝ ষোলো আনা।
এই তোমার বারবার কইছি তোমার
আমার টাকা শপিং হইলো, আমার টাকা শপিং হইলো, আমার কিছু নেই।
তোমার প্যান্ট লইতা গেঞ্জি লইতে, তুমি তো আনবা স্পেশাল ভাবে সানরাইতের দিন।
হ্যাঁ, ঠিক আছে, দেখা যাক সানরাইজ আমরা আনি নাই।
হ্যাঁ ঠিক আছে। কসমেটিক্স কি দেখাও?
ও কসমেটিক্সটা কোথা থেকে নিছো?
এই কার দোকান তাই জানি, নাম জানি না,
দেখি কি কি কসমেটিক্স নিছো।
দোকানের নাম জানি না, নামটা তুমি বলো।
চুড়ি, এগুলা কসমেটিক্স মোটামুটি কিনা হয়েছে মনে হয় আমার দোকান থেকে, ইসলামিয়া কসমেটিক্স, এখান থেকে কিনছো। ঠিক আছে, তোমার জন্য চুড়ি না? আমার আম্মার জন্য চুড়ি আনছিল, এটা কই?
আমারটা আমারে দিয়ে দিছে।
আমরা দিয়ে আসছো। এই হচ্ছে পাথরের চুড়ি তোমার, সেট চুড়ি থ্রি পিসের সাথে। এটা হচ্ছে সিটি গোল্ডের চুড়ি। আর কি আছে? এটা আমার মামুনির জন্য চুড়ি।
সিনথিয়া চুরির ইয়ে হয় না, হাতে দিয়ে পরি যায় বেশি চিক না যে।
এই ব্যাপারটা কার?
ব্রেসলেট কার বলো?
আমার মামুনি। আরো আছে। এটা কার? ফাহিমের চশমা। ওয়াও, দেখি দেখি আপনি চশমা চোখে দাও।
মাশাআল্লাহ ফাহিমের অনেক সুন্দর লাগতেছে। একটা পোস্ট দাও ফাহিম, চশমা পরে একটা পোস্ট মারো।
আর এগুলা, ও এগুলা কাকা।
তুমি এই শুরু করছো গা?
আরে
না, সুন্দর লাগে তোমারে।
সুন্দর সুন্দর। তুমি বললে তুমি এগুলো নেও না, এই যে আমি এগুলো ব্যাগে দিছি। ব্রেসলেট।
হুম।
আর হচ্ছে এটা কি স্বর্ণের একটা চেইন তোমার জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুইটা মেহেদি, এগুলো আমার আব্বু নিছে। একটা ঘড়ি,
ঘড়িটা আমার খুব পছন্দ হয়েছে কিন্তু।
হ্যাঁ সবগুলো আমার জন্য কিনছে।
সব তোমার জন্য।
ক্লিপ, আলপিন, তারপর হচ্ছে আমার আম্মুর জন্য একটা ব্যান্ড, রাবার ব্যান্ড। আর এই
ফাহিমের অবস্থা দেখো।
ওয়াও, নাইস, মাশাআল্লাহ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন এবং লাইক এবং শেয়ার কমেন্টস সবকিছু করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।